বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজ সহজ রেসিপিতে থাকছে শুকনো চালের গুড়ি দিয়ে অসংখ্য ছিদ্রযুক্ত নরম তুলতুলে সহজ চিতই পিঠা রেসিপি, সাথে থাকছে দুধে ভেজানো লাচ্ছা সেমাই রেসিপি। কীভাবে সহজেই এই রেসিপি দুটো তৈরি করেছি সেটা শেয়ার করতে যাচ্ছি। এই রেসিপিগুলো আমরা সকাল বিকেলে নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনেও কিন্তু দিয়ে দিতে পারি। তাহলে চলুন দেখি মূল ভিডিওতে। সবার প্রথমে একটা বড় আকার মিক্সার বলে নিয়ে নিচ্ছি। মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়ি, হাফ কাপ পরিমাণ নিয়েছি আটা। আপনারা চাইলে কিন্তু কমিয়ে বাড়িয়ে নিতে পারেন প্রয়োজন অনুসারে। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে শুকনো উপকরণগুলো ভালোভাবে একটা চামচের সাহায্যে মিশিয়ে নিয়েছি। এবার একটা মসৃণ ডো তৈরি করে নেব। উষ্ণ গরম পানি নিয়েছি, আঙ্গুলটা চোবানো যায় ওই রকম একটু গরম পানি নিয়ে অল্প অল্প করে পানি নিয়ে একদম মসৃণ একটা ডো তৈরি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন, অল্প অল্প করে পানি দিয়ে কিন্তু মিশিয়ে নিতে হবে। এখানে আপনারা হাতে কিংবা একটা হ্যান্ড উইক্সের সাহায্যে কাজটি করতে পারেন। আমি একটা চামচের সাহায্যে মিশিয়ে নিয়েছি। একদম পাতলা এবং ঘন যেন না হয় সেদিকে লক্ষ্য রাখবো। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে এই ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এবার আমরা ঢেকে রাখবো বিশ থেকে ত্রিশ মিনিটের জন্য। বিশ থেকে ত্রিশ মিনিট পর চলে আসলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ বেকিং সোডা। দিয়ে ভালোভাবে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। একটা ডাবু চামচের সাহায্যে আমি কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, চামচের গায়ে রেখে হাতে একটু দাগ কেটে নিচ্ছি, আপনারা দেখিয়ে বুঝতে পারছেন এর কনসিস্টেন্সিটা। ঠিক এরকমভাবে আমরা ব্যাটারটা তৈরি করে তারপর একটা চুলাতে পাত্র বসিয়ে দিয়ে গরম করে এখন ওই ডাবু চামচের সাহায্যে কিন্তু ঢেলে নিয়েছি। এবার ঢেকে দিয়েছি।
চুলার আগুনটা মাঝারি আঁচে রেখে এক থেকে দেড় মিনিটের মধ্যেই কিন্তু এই পিঠাটা হয়ে যায়।
তো এইভাবে করে আমি পিঠাগুলো তৈরি করে নিয়েছি। তো একটু স্ক্রিপ হয়ে গেছে, তো আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি একটু উল্টিয়ে দেখিয়ে দিয়েছি পেছন সাইডটা কীরকম ছিল। আবারও আমি ডাবু চামচের সাহায্যে একই সাইজের হবে সেজন্য আমরা একটা চামচের সাহায্যে নিতে চেষ্টা করব। এই যে দেখুন কতটা ছিদ্রযুক্ত ছিল আর এতটা নরম তুলতুলে ছিল, মুখে দিতেই কিন্তু মিলিয়ে যায়, এতটাই সুস্বাদু হয় এই পিঠাটা। এই যে আমার সবগুলো পিঠা কিন্তু তৈরি করা হয়ে গেছে। আর পিঠা বানানো হচ্ছিল বাচ্চারা এবং আমি নিজেও খেয়ে নিয়েছিলাম, এতটা তুলতুলে ছিল, বাচ্চারা খুবই পছন্দ করে। তো এবার আমি দুধে ভেজানো যে লাচ্ছা সেমাইয়ের প্রিপারেশনে চলে যাচ্ছি। হাফ লিটার দুধ আমি গরম করে নিয়েছি, একটা তেজপাতা দুই টুকরো করে নিয়েছি, এলাচি দারুচিনি দিয়ে দিয়েছি, এক কাপ পরিমাণ দিলাম চিনি। চিনিটা আমরা আমাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারি। সামান্য একটু লবণ দিয়েছি। মিষ্টি খাবারে সামান্য একটু লবণ দিলে মিষ্টির যে টেস্টটা ব্যালেন্সটা ঠিক রাখে, তাই আমি মিষ্টি খাবারে সামান্য একটু লবণ দিতে চেষ্টা করি। গাঢ় মিষ্টি হয়, তাই আমি সাজেস্ট করব মিষ্টি খাবারে একটু হলেও লবণ দিতে চেষ্টা করবেন। অনেকে লবণটা পছন্দ করে না, সেটা স্কিপ করতে পারেন। তো এবার কিন্তু একটা পাত্রে
লাচ্ছা সেমাইয়ের পুরো প্যাকেটের লাচ্ছা সেমাইটা ঢেলে নিয়েছি। ঢেলে নিয়ে এখন ঘিয়ে ভাজা এখানে চীনা বাদাম দিয়েছি ও কিশমিশ। আপনারা চাইলে কাজু বাদাম, কাঠবাদাম কিংবা পেস্তা বাদাম বাদামও দিতে পারেন। আর এদিকে কিন্তু দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে, জাল করে নিয়েছি। এবার আমরা দুধটুকু একটু ঠান্ডা করে নেব। আমি দশ মিনিটের মতো ঠান্ডা করে নিয়েছি। নিয়ে এখন যে আমরা লাচ্ছা সেমাইটা প্রিপারেশন করেছিলাম সেখানে ঢেলে দিচ্ছি। অবশ্যই একটু ঠান্ডা করে নিতে চেষ্টা করবেন। তো এবার কিন্তু যেই বাদামগুলো দিয়েছিলাম, আমি চীনা বাদামটা দিয়েছিলাম, হাতের কাছে সেটা ছিল সেটাই দিলাম। আর মাঝখানটায় একটু গার্নিশিং করে নিচ্ছি কিশমিশ দিয়ে। দেখুন ফাইনাল লুক, দেখতে না যতটুকু লোভনীয় লাগছে, খেতে দুর্দান্ত স্বাদের হয়। আমার বাচ্চা কিন্তু প্রতিদিনই একটু স্পাইসি খাবারগুলোই টিফিনে নিয়ে যায়, তো আজ একটু মিষ্টি খাবারটাই চেয়েছিল, তাই আমি এটা করে নিয়েছি আর সেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আমি কিছু আবারও বাদাম দিয়ে দিয়েছি, আগে যে বাদামগুলো দিয়েছিলাম সেগুলো নিচে ডুবে গিয়েছে। এবার আমি একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা পারফেক্ট ছিল একদম। অনেকে কিন্তু এই লাচ্ছা সেমাইটা তৈরি করতে গেলে একদম ভর্তা ভর্তা হয়ে যায়, নয়তো একটা শক্ত ভাব চলে আসে, তো সেটা কিন্তু হয়নি। দেখতে পাচ্ছেন কতটা পারফেক্ট ছিল। আমি কিন্তু এই চিতই পিঠার সঙ্গে পরিবেশন করেছি, যদিও বা চিতই পিঠা ঝাল কিছুর সঙ্গে বা ভর্তার সঙ্গে ভালো লাগে, তো যেহেতু আমার বাচ্চা আবদার করেছিল, বাচ্চারা তো আসলে ভর্তা দিয়ে চিতই পিঠাটা খেতে পারে না, সেই জন্য আমি কিন্তু এই আয়োজন করেছিলাম। আশা করি আজকে সহজ রেসিপিতে দুটো রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আপনার বাচ্চাকেও তৈরি করে খাওয়ান, আমি আশাবাদী তারা কিন্তু খেতে পছন্দ করবে। আমার বাচ্চারাও খুব পছন্দ করেছিল। তো এই ধরনের নিত্য নতুন সহজ ও বাঙালিয়ানা রেসিপি পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে ছিলেন আপনাদের মূল্যবান সময়টুকু নিয়ে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।